এটা আমি চাপ দিবেন, দেওয়ার পরে এরকম ফেস আসবে। আসার পরে সব মানে ডিটেল দিবেন, ঠিক আছে। এখানে দিবেন নাম, mobile number, Gmail, NID card. যারা বাইরে থাকেন তারা পাসপোর্ট বা আকামার নাম্বার দিবেন। এখানে জন্ম তারিখ, এখানে 6 সংখ্যা পাসওয়ার্ড, এখানে 6 সংখ্যা পাসওয়ার্ড, এখানে আপনার ডিস্ট্রিক্ট, জেলা, থানা এগুলো দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে লেভেল নেবেন, তারপর এখান থেকে লিঙ্ক মানে পুরুষ না মহিলা। তারপরে আপনি যে অ্যাকাউন্ট খুলে যাচ্ছেন আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, ঠিক আছে। দিয়ে সেটা ইউজার সব দিবেন, ইউজার এটা ওকে। তো আমি দেখা যাচ্ছি লেভেলটা, হ্যাঁ লেভেলটা এটা দেখা যাচ্ছি। দেখেন এখানে অনেকগুলা লেভেল আসবে। তো এটা খুলতে গেলে আপনারা এজন খুলতে গেলে 800 টাকা লাগবে, এগুলো খুলতে গেলে টাকা লাগবে, বুঝছেন, লেভেল নিতে গেলে। তো আপনার ফ্রিতে খুলতে পারেন এটা, ঠিক আছে, ফ্রিতে এটা খুলতে পারেন, এটা খুলতে পারেন ফ্রিতে। ফ্রিতে খুললেও 20 টাকা বোনাস পাবেন, ওকে। তাহলে কীভাবে দেখা দিলাম। এবং তারপর আপনারা দেখতে পারবেন এখানে আপনার কয়জনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন, ঠিক আছে। এখানে চাপ দিলে দেখা যাবে কয়জনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন। তো এখানে আমি একজনকে খুলে দিইনি, তার কারণে জিরো, মানে কোনো কিছু দেখাইতেছে না, বুঝছেন। তারপরে হচ্ছে আপনারা অ্যাড ব্যালেন্স, এখানে হচ্ছে অ্যাড ব্যালেন্স, ঠিক আছে, ব্যালেন্স অ্যাড করবেন এখানে। তো আমি দেখা যাচ্ছে ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন। ব্যালেন্স চাপ দেওয়ার পরে এখানে সিলেক্ট করবেন মেইন, মেইন সিলেক্ট করার পর তারপরে নিচে নিশ্চিত করুন, ঠিক আছে, এখানে চাপ দেবেন, ওকে। তাহলে আমি মেইন দিয়েছি, তারপরে নিশ্চিত করলাম। তারপরে এবার এখানে পেমেন্ট নাম্বার, ঠিক আছে। তো এখানে বর্তমানে বিকাশ দিয়ে রাখছি, তার কারণে বিকাশ শো করবে। তারপর বিকাশে চাপ দিবেন পার্সোনালে, দেওয়ার পর এখানে কত টাকা, সর্বনিম্ন 50 টাকা, তো ধরুন 50 টাকা আমি দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে চাপ দিবেন, নেক্সট চাপ দেওয়ার পর এখানে পেমেন্ট নাম্বার আসবে, কোন নাম্বারে টাকাটা পাঠাইবেন, এই নাম্বারে পেমেন্ট কইরা সেন্ড মানি কইরা, হ্যাঁ সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডি একটা আছে, ওই আইডিটা এখানে বসাইবেন। বসানোর পর এখানে চাপ দিবেন, দেওয়ার পর ব্যালেন্স সেট হয়ে যাবে, সাথে সাথে ব্যালেন্স সেট হয়ে যাবে, ওকে। তারপর ব্যালেন্স ট্রান্সফার, এই অ্যাকাউন্ট থেকে খলিল পে থেকে খলিল পে ট্রান্সফার করতে পারবেন ব্যালেন্স। তো কীভাবে করবেন দেখা যাচ্ছে, এখানে এটা চাপ দেবেন ট্রান্সফার, দেওয়ার পর এরকম ফেস আসবে, যার অ্যাকাউন্টে পাঠাবেন ওর অ্যাকাউন্টের নাম্বার দিবেন, ঠিক আছে। তো আমি একটা সাধারণত দিয়ে রেখে দিচ্ছি।